কৃপাকর্ষণ ব্যতীত মন জয় অসম্ভব। সুতরাং আমাদের সকলেরই কর্তব্য শ্রীকৃষ্ণে অনন্য শরণাগতি। এই জন্য কৃষ্ণ শব্দটি উচ্চারণ করেছে না, কৃষ্ণের চরণে শরণাগতি হতে হবে। শ্রীকৃষ্ণে অনন্যা ভক্তি ব্যতীত কৃষ্ণকে প্রসন্ন করিবার আর দ্বিতীয় রাস্তাও নাই। এই জন্য অনন্য ভক্তি ব্যতীত কৃষ্ণকে প্রসন্ন করা যাবে না, কৃষ্ণ সন্তুষ্ট হবেন না। এই জন্য অনন্য ভাবেতে ভগবানকে ডাকতে হবে। অনন্য চিন্তন্তু মাং যে জনা পর্যুপাসতে তেষাং নিত্যাভিযুক্তানাং যোগক্ষেমং বহাম্যহম। তার অন্য কোনো চিন্তা থাকবে না, অনন্য চিন্তয়ন্তি মাং। তাহলে ভগবান তার প্রতি প্রসন্ন হবেন। আর ভগবানের প্রসন্নতা ব্যতীত জীবের অন্য কোনো রাস্তা নেই, অন্য কোনো রাস্তা নেই যে ভগবানের কাছে চলে যাওয়া যাবে বা মনকে নিগ্রহ করা যাবে। ভগবানের শরণাগত ব্যতীত জীব কখনই কোনো উপায়ের দ্বারা মনকে নিগ্রহ করতে পারবে না। তাই ভগবান শ্রীকৃষ্ণ কৃষ্ণ শব্দের ব্যাখ্যা দিচ্ছেন, কৃষ্ণ ধাতু আকর্ষক সত্যবাচক, নস্য নিবৃত্তি অর্থাৎ পরমানন্দবাচক, অর্থাৎ যিনি জীবগণকে মায়ার কবল হইতে আকর্ষণ পূর্বক নিজ নিত্য দাস্যে নিযুক্ত করতঃ পরমানন্দ প্রদান করেন তিনি কৃষ্ণ। কে না যিনি জীবগণকে মায়ার কবল হইতে আকর্ষণ পূর্বক নিজ নিত্য দাসে নিযুক্ত করেন, মায়ার কবল থেকে ছিনিয়ে নিয়ে এসে নিজের পাদ পদ্মে যিনি সেবা প্রদান করেন তিনি হচ্ছেন কৃষ্ণ। এই জন্য বললেন হে কৃষ্ণ, চঞ্চল হি মন কৃষ্ণ। ভগবানের আরেক নাম তো আছে মধুসূদন, জনার্দন, ঋষিকেশ, এইসব নাম তো বলতে পারতেন। তাহলে এখানে কৃষ্ণ বলার উদ্দেশ্য এই যে জীবগণকে মায়ার কবল থেকে আকর্ষণ করে নিজের পাদপদ্মের সেবায় নিযুক্ত করেন। ভক্তদিগের পাপাদি দোষসমূহ সর্বতোভাবে নিবারণ করিতে অসমর্থ ব্যক্তিদিগকে যিনি আকর্ষণ করেন। আবার কি বললেন? ভক্তদিগের পাপাদি দোষসমূহ সর্বতোভাবে নিবারণ করিতে অসমর্থ ব্যক্তিদিগকেও যিনি আকর্ষণ করেন।
তার মানে সোজা সাপটা হচ্ছে যে সম্পূর্ণরূপে অসমর্থ, অসহায়, তার অন্য কোনো গতি নেই, তার সহায় হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণ, কারণ তাকে আকর্ষণ করে তার সেবায় নিয়োগ করেন। সর্বথা পাইতে অর্থাৎ অসমর্থ তাহাদিগকেও পুরুষার্থ লাভ করিতে যিনি আকর্ষণ করেন, অর্থাৎ নিজের কৃষ্ণ প্রেম যিনি দান করেন, যারা অযোগ্য তাদেরকে অর্থাৎ প্রাপ্তির উপায় বিধান করেন। স্থলে হে কৃষ্ণ, এই সম্বোধন পূর্বক ইহাই সূচনা করিতেছেন যে দুর্নিবার চিত্ত চাঞ্চল্য নিবারণ করত দুষ্প্রাপ্য সমাধি সুখ তুমিও পাওয়াইতে সমর্থ, আর কোনো কিছুর প্রয়োজন নেই। তাই বলছেন, ন সাধয়তি বাং যোগ ন সাংখ্যম ধর্ম উদ্ধব ন সাধায়স্তপস্ত্যাগো যথা ভক্তির্মমোর্জিতা। ভগবানে অনন্য শরণাগত, ভগবানে ভক্তি ব্যতীত অন্য কোনো কিছুর দ্বারা ন ন সাধয়তি মাং যোগ ন সাংখ্য ন স্বাধ্যায় তপস্ত্যাগ, কোনো কিছুর দ্বারা ভগবানকে লাভ করা যাবে না ভক্তি ব্যতীত, যথা ভক্তির মমোর্জিতা। আর কি বললেন? ভজন রহস্য একটা শ্লোক আমরা আলোচনা করতাম প্রতিদিন প্রথম জমাদিবীর যোগপথে কামলোভ হতো মুহু মুকুন্দ সেবয়া যদ্বৎ তথা তাত্মান সাম্যতি। যে ভগবত ভক্তি ব্যতীত যোগে যোগাধিপতি দুর্জয় মনকে সাম্য অর্থাৎ বশীভূত করা যায় না। জমাদি জিম্ভীর যোগপথে, যোগাদিদের দ্বারা, অষ্টাঙ্গ যোগাদিদের দ্বারা মনকে বশীভূত করা যায় না। একমাত্র ভগবত ভক্তিতে মনকে ভগবানের পাদ পদ্মে নিয়োগ করা যায়। তাহলে এই চঞ্চল মনটাকে কি করে ঠিক করা যাবে? না, ভগবানের সেবায় নিযুক্ত হতে হবে, ভগবানের শরণাগত হতে হবে, তাহলে মনকে নেবে। আমার হরিনাম করতে ভালো লাগছে না, মনটা অন্যদিকে চলে যাচ্ছে, সেবাতে রুচি নেই, ভগবত কথা শ্রবণে রুচি নেই, মনটা এখানে বসে আছে অন্য জায়গায় চলে যাচ্ছে, একেবারে এই করে কি করে ঠিক করা যাবে? তাই আমাদের হয়ে অর্জুন ভগবান শ্রীকৃষ্ণের কাছে প্রশ্ন করেছে।